আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ স্বয়ং সৃষ্টিকর্তা বলেন যে পূর্বে পূর্বে আমি মানব জাতির হেদায়েতের জন্য তাওরাত, ইনজিল নাজিল করেছি। এখন কথা হচ্ছে যে আমরা একটু মিলাই দেখি না তাওরাতে কি আছে আর ইনজিলে কি আছে। দেখবেন কোরআনে যা আছে তাই আছে। তাওরাতে যে পঁচিশ জন নবীর কথা বলা আছে সেই পঁচিশ জন নবীর কথা বাইবেলে আসছে, আর বাইবেলের থেকে পঁচিশ জন নবীর কথা কোরআনে আসছে। এক, এই তিনটে ধর্মকে একসঙ্গে বলা হয় আব্রাহামিক Religion. শুধু এখানে কিন্তু শেষ না, আরও আছে যেটা অনেকে জানে না। আপনারা কি জানেন যে আজ থেকে যে আজ থেকে প্রায় ষোলো হাজার বছর আগে, মানে নাম না জানা, মানে খ্রিস্টাব্দ আর খ্রিস্টপূর্বাব্দের আগে এই যে বর্তমান যে আপনার ইউফ্রেটিস, টাইগ্রিস, দজলা, ফোরাত নদী এর পাশে যে সুমেরীয় ধর্ম ছিল, ব্যাবিলনীয় ধর্ম ছিল, তারাও কিন্তু একজন সৃষ্টিকর্তায় মানত, তাকে বলতো আনু। তারাও কিন্তু শামহাট মন্দিরে নামাজ পড়তো ষোলো হাজার বছর আগে। তারপরে সাড়ে সাত হাজার বছর আগে এই যে যে ফেরাউন বা ফারাও রাজা যারা, তারাও কিন্তু সৃষ্টিকর্তা মানত এবং তিনি সেই এক আল্লাহ বা জ্যোতিময় ঈশ্বর, তাকে বলা হয় রা, তাকে মানত। এবং তার যে চারজন জ্ঞানের ফেরেশতা ছিল হু, সেহা, সেহেম, হেও, তাদেরকেও মানত। কারা? এই মিশরীয় ফারাও রাজারা। এবং তারা জিগরাত নামক মসজিদ, আমরা যখন মসজিদ বলি তারা বলতো ইবাদতখানা বা প্রার্থনাগারকে বলা হতো জিগরাত। সেই জিগরাতে তারা প্রার্থনা করতো। কিন্তু তাদের ব্যাপারে মিথ্যে কথা বলা হয়। এই মিথ্যার উপর ভিত্তি করে এই ধর্মগুলো প্রতিষ্ঠিত হয়েছে। কি একটা লজ্জার ব্যাপার, তাই না? আসুন আমরা এই সমস্ত ধোঁকাবাজদের ধোঁকা থেকে নিজেদেরকে পরিত্রাণ করি। সৃষ্টিকর্তা অবশ্যই আছেন, আর তিনি প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জীবকে, প্রত্যেকটা প্রাণীকে তিনি জ্ঞান দিয়ে পাঠাইছেন। আমরা জ্ঞানটাকে কাজে লাগাই, অর্থাৎ বিজ্ঞান চর্চা করছি। বিজ্ঞান চর্চা করলে আমার মনে হয় যে এই জাতি আস্তে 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 উন্নতির চরম শিখরে আহরণ করবে, কোনো সন্দেহ নাই। এজন্য আমি বলবো যে কোরআনটা পড়েন, ভালো কথা, কোরআনে কিছু শত উপদেশ আছে। কোরআনটার সাথে সাথে বিজ্ঞানটাও ছাড়েন না, বিজ্ঞানটা ছাড়লে আপনি ধরা খেয়ে যাবেন। হুম, বিজ্ঞান বলতে ইহুদি খ্রিস্টানদের তৈরি কোনো কলাকৌশল না। বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান, অর্থাৎ সৃষ্টিকর্তা যে জ্ঞানটা আমাদের দিছে, এই যে যে বেলটা, যে মেমোরি কার্ডটা দিয়েছেন, এই যে মেমোরি কার্ড, তাই না? তো এই মেমোরি কার্ডের ভিতরে যে সমস্ত তথ্যগুলো আছে সেটাকে কাজে লাগানোর নামই হচ্ছে বিজ্ঞান। এই বিষয়টা মুসলমানদের বুঝতে হবে, আর যদি না বোঝে তাহলে তাদের কস্মিন কালেও কল্যাণ আসবে না। ওকে ওকে।
দেখেন, কোরআনে অনেক গুরুত্বপূর্ণ আয়াত আছে যেগুলো আমাদেরকে শোনানো হয় না বা এড়িয়ে যাওয়া হয় বা লুকিয়ে রাখা হয়, এমন কিছু হবে। দেখেন আল্লাহ বলতেছে, তিনি তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট, দ্ব্যর্থহীন, এগুলো কিতাবের মূল অংশ, অন্যগুলো রূপক। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর সাত নম্বরে। বোঝা গেছে? এই কোরআন কোরআনের সব কথা কিন্তু মূল কথা না। এই যে কোরআনে দেখবেন যে পঁচিশ জন নবীর কাহিনী আছে না, এগুলো মূলত বিভিন্ন নবীদের সময়কার কিস্সা, কাহিনী, গল্প। অবশ্য এর মধ্যে শিক্ষণীয় আছে। যেমন আমরা যখন অঙ্ক করছি, অঙ্ক বই আছে না, অঙ্ক বইতে যে অনুশীলন থাকে, অনুশীলন এক, অনুশীলন দুই, অনুশীলন পাঁচ, অনুশীলন সাত, অনুশীলন বিশ আছে না? তো প্রত্যেকটা অনুশীলনের প্রথমে কয়েকটা উদাহরণ দেওয়া থাকে যে এই নিয়মটা, এই অঙ্কটা কোন নিয়মে করতে হবে। আবার যখন আমরা জ্যামিতি করি, সে আরে না জ্যামিতি তো না, ওটা কি বীজগণিত, পাটিগণিত, তাই না? তো সেখানে সূত্র সূত্র মুখস্থ করতে হয় বীজগণিত করতে গেলে, তাই না? এরকম তার কিছু নিয়ম আছে। তো ওরকমটি আল্লাহ কিছু কিছু গল্প কোরআনের মধ্যে দিয়েছেন এবং বলে দিয়েছেন এগুলো রূপক বা গল্প বা কিস্সা বা কাহিনী। এটাকে আরবিতে করলে বলা হয় যে স্বভাবে নজুল বা আমসালুল কোরআন, যার বাংলা অর্থ উপমা, উদাহরণ। ঠিক আছে? কিন্তু মূর্খরা এটা মানতে রাজি না। অধিকাংশ মানুষ খালি নামে মুসলমান, শতকরা পঁচানব্বই বা আটানব্বই। হিন্দুদের মধ্যে এরকমটা আছে, বেদ, গীতা, রামায়ণ, মহাভারত পড়ার নামে খবর নাই, খালি একটা কলা কিনে ওই যে দেবতার সামনে ফেলাই দেয়, বা একটা ডাব একটা নারকেল কিনে পঞ্চাশ টাকা দিয়ে কিনে দিয়ে গেল, মনে করলো বোধহয় হয়ে গেছে। তারপরে খায় মদ, গাঁজা, তাড়ি, সবাই না মাইন্ড করে না। হ্যাঁ, এই ধর্ম ভিন্ন জিনিস। ধর্ম বলতে যার সত্যিকার অর্থে সৃষ্টিকর্তার প্রতি ভয় থাকে, ডর থাকে, তার দ্বারা অন্যায় কাজ হতে পারে না। আর যারা অন্যায় কাজ করবে না, যারা সৎভাবে জীবনযাপন করবে, সৃষ্টির সেবা করবে, তাদের জন্য আছে মহাপুরস্কার। ওকে, এই আর কি, আর কিছু না। যেমন পবিত্র কোরআন শরীফে একটা সূরা আছে, অনেক সূরাই আছে, তার মধ্যে যেমন সূরা ইউসুফ। সূরা ইউসুফে ছোটোবেলা ইউসুফকে মারার জন্য তার ভাইরা নিয়ে গেল বাঘরে খাওয়াই ফেলাবে, পরে বাঘেরে না দিয়ে ওরা একটা কুয়ার মধ্যে ফেলাই দিল, বলে এমনি মরে থাকবে না, খালি খালি রক্তপাত করার কি দরকার। ওদিকে একদল বণিকরা ওরা পানির জন্য যখন ওই কুয়ার মধ্যে যখন বালতি ফেলালো, তখন ওই বালতির সাথে একটা মানুষ উঠে আসে। কি ব্যাপার মানুষ? তখন ওরা ওই বাচ্চাটাকে নিয়ে গেল মিশরে, মিশরে যেয়ে আজিজ মিসরের কাছে বিক্রি করে দিল। তো ওই বাড়িতে চাকর হিসেবে ছিল। তো দেখছেন একজন চাকর, একজন চাকর হয়ে গেল বাদশাহ। কিসের কারণে? Only for honesty, not other anything. বন্ধু ফ্যানটা ছাড়িয়ে আসি, গরমে অস্থির হয়ে যাচ্ছি। এই যে ইউসুফ নবী, এই যে ইউসুফ নবী যে মিশরের বাদশাহ হলো কি কারণে? তার চেহারা সুন্দর ছিল না, তার জন্য না, সে সৎ ছিল। ওই যে ইউসুফ, জুলেখা, জুলেখা তার চরিত্র নষ্ট করা চাইছিল, তো বলো না আমি সত্যবাদী। তখন সে ঘর থেকে দৌড় দিয়ে বেরোয় গেল, তো পিছন থেকে তার জামা ছিঁড়ে ফেলছিল। তো দাসীরা তো দেখে ফেলাইছে যে ঘটনা কি। পরে এটা যখন দরবারে যখন গেল যে কি ব্যাপার, কি হয়েছে অন্দরমহলে, তখন বললো যে মানে জুলেখা বলতেছিল যে সে আমার চরিত্র হরণ করতে চাইছিল। তো ইউসুফ বললো যে না না মিথ্যে কথা, আমি সৎ। তুমি সৎ, তার প্রমাণ কি? জেলে ঢুকাও। পরে জেলে ঢুকাই হলো, তারপরে লোকজন ডাকা হলো, সাক্ষী সব জোগাড় করা হলো। তারা বললো যে না হুজুর, মানে মিশরের বাদশাকে বললো যে সত্যিকার অর্থেই ইউসুফ একজন সৎ মানুষ, কারণ জুলেখা তার পিছনের জামা ধরে টান দিছিল ঘরের ভিতর থেকে। কই সেই জামা? পরে জামা আনা হলো, দেখলো যে সত্যিকার পিছনে, একদম পিছনে, মনে করেন যে এই যে মানে কাঁধের এখানে ধরতে গেছিলো, তো এইখানে ধরে তো এইভাবে ছিঁড়া যায় তাই না, কিন্তু এইভাবে তো ছিঁড়া যায় না। তো এটা মানে এই যে যে প্রমাণ, এই প্রমাণ দ্বারা বোঝা গেল যে ইউসুফ নবী সৎ ছিল। তখন তাকে এই সততার কারণে মিশরের রাজা করা হয়। তার মানে কি, মিশরের যে রাজা হতো তাদেরকে সৎ হইতে হতো, ভালো হইতে হতো, ঠিক আছে। তারা নিজেকে ঈশ্বর দাবি করতো বা এগুলো মিথ্যে কথা। ফেরাউনরা কখনো ঈশ্বর দাবি করে নাই, তবে তারা নিজেদেরকে বলতো ঈশ্বরের পুত্র। তারা হচ্ছে ঈশ্বর, আর যিনি তাদেরকে সৃষ্টি করছেন তারা হচ্ছে মহা ঈশ্বর। এই বিষয়টা জানে না, আন্দাজে শোনা কথা নিয়ে হ্যাঁ ওয়াজ করতে যায়, এগুলো সঠিক না, ঠিক আছে। জানতে হবে, আমার মতো ভালো করে জেনে তারপরে কথাগুলো বলতে হবে। Okay, bye bye.